বাড়িতে পুলিশ এসে কমলিনীকে অ্যারেস্ট করতে গেলে বুবলাই তখন বর্ষার সেই কুকীর্তির ভিডিও পুলিশকে দেখিয়ে দিয়ে বর্ষাকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা চিৎকার করে বলতে লাগলো, তোমার মা একটা চরিত্রহীনা মহিলা, তোমার মায়ের মতো চরিত্রহীনা মহিলা আর দুটো নেই। আমি একবার নয় হাজারবার বলবো। তখনই বুবলাই বর্ষা আর মুখটা চেপে ধরতে গেলে তখন কমলিনী নতুন করছি সবাই টেনে বুবলাইকে একদিকে নিয়ে যায়, কিন্তু বর্ষা কিছুতে শান্ত হয় না। বর্ষা তারপরও চিৎকার চেঁচামেচি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, শুনো বর্ষা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যবে থেকে আমাদের বাড়িতে এসেছো তবে থেকে আমাদের বাড়িতে আর শান্তি নেই, শান্তি যেন উধাও হয়ে গেছে তোমার জন্য। তাই তোমাকে আমি বলছি, আমার সুখের সংসারে যদি তুমি আগুন দিতে আসো আমি কিন্তু তোমাকে ছেড়ে দেবো না। বর্ষা তখন বলতে লাগলো, খবরদার, আপনার মতো মহিলার মুখ থেকে আমি কিছু শুনতে চাই না। তখনই বুবলা রেগে যায় আর বলতে লাগলো, শুনো বর্ষা, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি যে মিথ্যে কথাটা বলেছো সেটা যদি বাড়ির সবার সামনে স্বীকার করো তাহলে তুমি এই বাড়িতে থাকতে পারবে, না হলে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, তুমি এই বাড়িতে থাকতে পারবে না। বুবলাইয়ের এই কথা শুনে বর্ষা তখন বুবলাইয়ের কাছে গিয়ে বুবলাই এই উপর চড়া হয়। আর তখনই নতুন বলতে লাগলো, শুনো বর্ষা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি চাই এই বাড়িতে শান্তি থাক, সবাই শান্তিতে থাক। তুমি যে মিথ্যে কথা বলছো সেটা তুমিও জানো, আমিও জানি, তোমার আর আমার সাথে কি হয়েছিল। তাই তোমাকে একটা কথা বলি, যা হয়েছে হয়েছে, তুমি প্লিজ বাড়িতে আর অশান্তি করো না। তুমি যদি বুবলাইকে নিয়ে সুখে শান্তিতে থাকো তাহলে আমরা আর কোনো কিছু মনে রাখবো না, আমরা সত্যি তোমাকে ক্ষমা করে দেবো। ও তখন কুচি বলতে লাগলো, ও নতুন দা, তুমি ওকে এইভাবে ভালোভাবে কথা বলছো কেন? ও কি ভালো কথার মানুষ? ও একটা বেয়াদব, ও না দেখ পরিবারটাকে ছারখার করে দেবে, তাই ওর সাথে তুমি একদম কথা বলতে যাবে না। বর্ষা তখন কোনো কথাই বলে না। কমলিনী তখন বলতে লাগলো, আমি বর্ষা তোমাকে আবারও বলছি, তুমি যদি ভালো না লাগে এই বাড়ি থেকে চলে যাও আমার ছেলেকে নিয়ে, আর আমার ছেলে যদি যেতে না চায় তাতে তো আমাদের করার কিছু নেই। বর্ষা তখন বলতে লাগলো, ও আপনি তো আদত শতান, আপনার মতো শতান মহিলা তো আর দুটো নেই। আপনি আপনার ছেলেকে ফুসলিয়ে পাসলিয়ে এখন বলছেন আমি আমার ছেলে না যেতে চাইলে আমি কি করব? আপনার মতো দুশ্চরিত্র মহিলা তো আর দুটো নেই। আর এই যে আপনাকে বলি, আপনি যে ভালো মানুষের মুখোশ পরে দাঁড়িয়ে আছেন, আপনি যতটা ভালো মানুষ ততটা ভালো মানুষ নয়। আপনি যে কি সেটা আমি বেশ ভালো করে জানি। আপনি আমার সাথে কি করেছেন আমি সেটা ভুলবো না, আমি আপনাকে ছাড়বো না, আপনার মুখোশ আপনি সবার সামনে টেনে হিঁচড়ে খুলে দেবো। কুর্চি তখন বলতে লাগলো, কি অশান্তি রে বাবা, কি অশান্তি, এই বাড়িটাতে তো ওই মেয়েটা একটা না একটা গন্ডগোল না পাকালে শান্ত হবে না। এই বৌদি ভাই, এই বুবলা চল, আমরা এখানে থাকবো না, এই ঘর থেকে চল। তখনই বর্ষা রেগে এ চলে এসে বুবলাইয়ের কাছে আর বলতে লাগলো, বুবলাই তুমি কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব? তোমা তুমি আমাকে ডিভোর্স দিবে সেটা তো হতে পারে না, আমি তোমাকে কিছুতে ছাড়বো না, দরকার পড়লে। তখন বুবলাই বলতে লাগলো, কি করতে চাইছো, কি করতে চাইছো? তোমাকে সাথে আমি সংসার করবো না, আমি বলে দিচ্ছি তোমাকে আমি ছাড়বো না।
তোমার তোমাকে আমি ছাড়বো না। বর্ষা তখন প্রচণ্ড রেগে গিয়ে বর্ষা বুবলাইকে ধাক্কা মারতে যায়। বুবলাই তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, এই বর্ষা তুমি কি করতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, বর্ষা খবরদার তুমি আমার ছেলের গায়ে হাত দেবে না। কিন্তু বর্ষা কোনো কথা শুনে না, বলতে লাগলো, যা করছি বেশ করছি, আরো বেশি করব। এবার দেখি আপনারা কি করতে পারেন, দেখেন এ আপনাদের কত দূর পর্যন্ত আপনারা যেতে পারেন, আমিও দেখিয়ে দেব আমি কি করতে পারি। আমি না আপনাদের সবার মুখোশ এবার আমি টেনে হিঁচড়ে ছিঁড়ে দেব। কমলিনী তখন বলতে লাগলো, এটা ভালো করছো না, ভালো করছো না বর্ষা, আমি তোমাকে আবারও বলছি। বর্ষা তখন বলতে লাগলো, না আমি তো কিছুতে শান্ত হব না, আমি আপনাদেরকে ছাড়বো না। কমলিনী তখন চিৎকার করে বলতে লাগলো, বর্ষা তুমি এই বাড়ি থেকে চলে যাও, চলে যাও রুদ্রকে নিয়ে, দরকার নেই তোমার আর রুদ্র এই বাড়িতে থাকার। আমি বলছি তুমি চলে যাও, তারপরও আমাদেরকে মুক্তি দাও। এ তুমি যদি ওই মানুষটার নামে অপবাদ দাও না, আমি কিছুতেই সেটা বিশ্বাস করব না। কারণ কেন বিশ্বাস করব না জানো? ওই মানুষটার প্রতি আমার বিশ্বাস আছে, আর এখন তুমি মাঝখানে ঢুকে আমাদের বিশ্বাসটা নষ্ট করতে চাইছো। তখনই বর্ষা আবারও কমলিনীর দিকে যেতে লাগলো। তখন বুবলা ধাক্কা দিয়ে মারে, আর ধাক্কার সাথে বর্ষা পড়ে যায়, তার মাথায় চোট লাগে। তখন বলতে লাগলো, তুমি আমার গায়ে হাত তুলেছো রুদ্র, তুমি আমার গায়ে হাত তুলতে পারলে কি করে পারলে? আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না তোমাকে। বুবলা তখন বলতে লাগলো, বেশ করেছি। তখনই বর্ষা তার বাবাকে ফোন করে বলতে লাগলো, বাবা তুমি এক্ষুনি এসো, আমি না আমি না এক্ষুনি চলে যাব, এবারে সবাই আমাকে সকাল থেকে অনেক মারছে মেরেছে, এখন আমি আর সহ্য করতে পারছি না, আমি বেরিয়ে আসছি। এই বলে বর্ষা যখন চলে যেতে লাগে তখন নতুন বলতে লাগলো, এই বুবলাই, বুবলাই তোকে কি বলছি শুনতে পাচ্ছিস? তুই না বর্ষাকে আটকা, বর্ষাকে যেতে দিস না। বুবলাই তখন বলতে লাগলো, দরকার পড়লে ও জাহান্নামে যাবে, তারপরও আমি ওকে আটকাবো না। কেন আটকাবো? ও আমার হাড়মাড় জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, ওর মতো মেয়ে এখান থেকে চলে যাওয়াই ভালো। ও যা হবে হবে, আমি না ওর সাথে আর একটা মুহূর্ত কাটাতে চাই না। তখন কমলিনী বলতে লাগলো, এই বাবা তুই এটা কি বলছিস, এইভাবে ওকে যেতে দিস না। তখন ও বলতে লাগলো, না আমি চলে যাব, আমি চলে যাব। কিন্তু বর্ষা তখনই রেগে বাড়ি থেকে বেরিয়ে যায় আর বলতে লাগলো, আমি তোমাদের কাউকে ছাড়বো না, তোমাদের সবাইকে আমি ফাঁসিয়ে দেবো। এই বলে বর্ষা বাড়ি থেকে বেরিয়ে পুলিশ স্টেশনে চলে যায় সেই তার বাবাকে নিয়ে। আর সেখানে গিয়ে বর্ষা মিথ্যে মিথ্যে কথা বলতে থাকে। বর্ষা অভিযোগ করে তার শাশুড়ি না কি তাকে খেতে দেয় না, সবসময় তার উপর নির্যাতন করে, তাকে মারধর করে, এভাবে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতে থাকে। তখন পুলিশরা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আপনি এটা কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, সত্যি কি তাহলে আপনার সাথে এসব হয়? তখন বর্ষা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ ওরা সত্যি সত্যি আমাকে খেতে দেয় না, আমার উপর অনেক অত্যাচার করে, আমি অনেক অত্যাচার সহ্য করেছি। তখন বর্ষার বাবা মা সবাই বলতে লাগলো, ও হ্যাঁ আমার মেয়েটাকে না ওরা প্রচণ্ড কষ্ট দেয়, আজকে দেখুন আজকে সকাল থেকে আমার মেয়েটাকে মেরে মেরে কি অবস্থা করেছে। বর্ষা তখন কান্নাকাটি করে পুলিশের কাছে বলতে লাগলো, হ্যাঁ সত্যি সত্যি আমাকে ওরা মেরে দেখুন কি অবস্থা করেছে। আমার হাত দেখুন, আমার গায়ে একটু শক্তি নেই, আমি খেতে পর্যন্ত পারছি না। আজকে দুদিন আমি কিছুই খাইনি। যা শুনে অবাক হয়ে যায় পুলিশরা সবাই। এদিকে বুবলাই বলতে লাগলো, নতুন কাকু, সত্যিরই একদিন জয় হবে, মিথ্যে না চিরকাল হেরে যায়। তোমরা কোনো চিন্তা করবে না, ওই মেয়েটা যা ইচ্ছে তাই করুক, আমি চাই ওটা শেষ দেশ হয়ে যাক, আমি আর ওই মেয়ের সাথে সংসার করতে পারবো না। এদিকে পুলিশ তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান দিচ্ছি, সেটা আপনারা পূরণ করে দিন, তারপর তারপর আপনার শাশুড়ির বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। বর্ষা তখন কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, দেখুন দেখুন, আমার শাশুড়ি না এই বয়সে এসে আবার একটা বিয়ে করেছে, আর ওই লোকটা আমার উপর অত্যাচার করতে গিয়েছিল, আর সেই জন্য আমি প্রতিবাদ করেছি, তাই ওরা আমার উপর এইভাবে অত্যাচার শুরু করে দিয়েছে। বাড়ির সবাই মিলে আমাকে মেরে দেখুন আমার কি অবস্থা করছে। পুলিশরা তখন সমস্ত কমপ্লেনটা শোনার পর বলতে লাগলো, ঠিক আছে, আপনারা এবার বাড়ি যেতে পারেন, আমরা আপনার শাশুড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেব। তখন বর্ষার বাবা মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আপনারা না প্লিজ আমার মেয়েটার দিকে একটু দেখবেন, দেখুন আমার মেয়েটা শুকিয়ে কেমন হয়ে গেছে, প্রতিনিয়ত অত্যাচারের ফলে মেয়েটা দেখুন চোখ মুখের অবস্থা। তখন বর্ষা বলতে লাগলো, ঠিক আছে, আচ্ছা আমরা তাহলে যাচ্ছি, আপনারা ব্যবস্থা নেবেন। এইদিকে পুলিশরা সবাই মিলে চলে যায় কমলিনীকে অ্যারেস্ট করার জন্য। আর গিয়ে বলতে লাগলো, কমলিনীর নামে নাকি বধূ নির্যাতনের কেস করেছেন তার পুত্রবধূ, তাই তাকে ও অ্যারেস্ট করে নিয়ে যেতে চাইছেন। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি জানতাম এমন একটা হবে, কি দরকার ছিল মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া। যা শুনে কমলিনী রেগে যার বলতে লাগলো, কি বলছেন আপনি, আমি কি বের করে দিয়েছি? এদিকে বড়টা আমি বলতে লাগলো, লক্ষ্মী তোর আর না কোনো দিন আক্কেল হবে না, তুই কোন জায়গায় কোন কথা বলতে হয় সেটাও জানিস না। বুবলাই তখন বলতে লাগলো, অফিসার শুনুন, আমার মা আমার মা কোনো কিছুই করেনি আমার স্ত্রীর সাথে, আমার স্ত্রী কী ধরনের মানুষ তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। তখনই পুলিশ অফিসার বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি? তখন বুবলাই সেই বর্ষার আগের বয়ফ্রেন্ডের সাথে যে নোংরামোটা করেছে তার ছবিগুলি পুলিশকে দেখিয়ে দেওয়ার বলতে লাগলো, দেখুন দেখুন। তখনই ও পুলিশ বলতে লাগলো, আপনার মতো খারাপ মেয়ে তো আর দুটো নেই, এবার আমরা কমলিনী দেবী নয়, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে?